বন্ধুরা কুটুর পড়ে গেছে মাছ। বন্ধুরা বলে আমেরিকান বলে বিশাল সাইজের আমেরিকান।
ছাড়ো,
ওই দেখো বন্ধুরা সাইজ দেখো বন্ধুরা,
পড়ে গেছে।
ব্যাগ ঠিক কর বুদাই।
মাল একটা পড়ে গেছে এই দেখো।
আরে বুদা কি বুদা করছিস?
হ্যালো বন্ধুরা, এই যে চলে এসেছি আজকে আবার পোলো খেপাতে। এই দেখো, এই যে আমাদের এই পিছনে ওই বাঁশঝাড়ের পিছনে একটা বিল রয়েছে, যেটা এখন নামা হবে। এই যে আমি আর কুডু এসেছি, আর ওই যে কাকারা রয়েছে ওইদিকে। এই দেখো বন্ধুরা, এই যে একটা বিল, এইখানে আজকে পোলো পড়বে, যে সমস্ত লোকজন রয়েছে। বন্ধুরা কুটুর পড়ে গেছে মাছ। বন্ধুরা বলে আমেরিকান বলে বিশাল সাইজের আমেরিকান।
ছাড়ো,
ওই দেখো বন্ধুরা সাইজ দেখো।
পড়ে গেছে। এই কয়দিন পরে আইছে? সাত দিন পরে। সাত দিন
আমারটা তো বড়
এই দেখো বন্ধুরা,
আর মামাটা কালো।
এই দেখো বন্ধুরা, ও এই দেখো আমরা এই যে সবাই চলে এসেছি।
ব্যাগ বান্ধব মুখ। সাত দিনের সত্য আজকে। আমার ওই জায়গাটা ঘাই দিছে।
এই দেখো বন্ধুরা, শালা মাছ দেখে সাইজটা দেখে না, বিশাল সাইজ। উপরে চলে যাবে নাকি? দেখো বন্ধুরা, এই যে সবাই আমরা খাবাচ্ছি এখন।
এই দুই কেজির উপরে দেই মাল।
বন্ধুরা মাল একটা পড়ে গেছে, এই দেখো,
ব্যাগ ঠিক কর বুদাই। আরে বুদা কি বুদা করছিস?
এই দেখো।
তোরটা সবচেয়ে বড় মাল বুদা।
না না ওইটা দাঁড়া গেছে না। এই দেখো বন্ধুরা,
ঢুকো ঢুকো
ঢুকো। এই দেখো বন্ধুরা,
ভাই দেখছিস কি মাল মারা?
বিশাল সাইজ বন্ধুরা। দাঁড়া আমার আমার
এই দেখছিস মাল দেখ বুদা।
আমি শুধু বললাম দাঁড়াও, যা
কি মাল মারা রে, কি মাল মাল এ। এই আর একটু বাউ মারি দাও,
দেখ, কুডু একটা তো পাইছে দেখালাম, এটা একটু পরে দেখাবো। ওই দেখো, তাহলে ওইখানে থেকে বলতেছে যে মাছটা দেখো, দেখা দেখার ওই যে আমাদের সেই বাড়ির পেছনের কাকা। হ্যাঁ কুডুরটাই সবচেয়ে বড় কুডুরটাই। হুম, ওই দেখো বন্ধুরা, ওইখান থেকে একটা মেন আছে। শেষের টাইমে এখন মাছ ধরা শুরু হচ্ছে। হম, তুমি বউনে না করলে এটা তো পাতো না, ওকে দোষই থাকতো না। পরের বার ঘুরলে যাবে কি করে তুমি যদি না পাইতে। এই যে দেখো বন্ধুরা, এখন একটু পরে দেখাবো তোমার। হ্যাঁ
না হলে গুলি দিত না।
না চলো দেখা যাক, এখন উপরে গিয়ে দেখি কার মাছ কত বড়।
বন্ধুরা এই যে কুডু, যত উপরে চা মাছ দেখাবি
না না
ওইটা বড়, ওই
এই যে এই মাছ, এই দেখো কাকার মাল দেখো, এই দেখো সাইজ দেখো,
আমারটাই সবাই ছোট। না
বড় আমারটা
এই দেখো যত উপরে, হ্যাঁ
এইটা বড়, ওইটা আমার থেকে বড় ওইটা।
ওইটা বড়, ওইটা বড়।
হ্যাঁ এইটা বড়, তুমি বের করো না মামা,
মাল
ও তোমার বড়টা বের করো।
এই যে
মামাটা বের করো।
সামনে চলো, বের করতে পারা আমার ভাগ্য আমার খুব ভালো।
ও মরে গেছে,
এই যে দেখো,
মনে গেছে
এই যে দেখো এখন,
ও আর ব্যাগ দিয়ে যেতে পারবে না আর কাজ হয়ে গেছে।
এই যে কাকারটা, হ্যাঁ দেখাও, এই এখনো জ্যান্ত রয়েছে দেখো ডিম।
সব কটা কি ফেলায় দেখা নাকি একবার? ও ছোট্ট কই, ছোট্ট কই?
এখানে ডিমই যা।
হ্যাঁ এদিকে আয়, দেখাই দিচ্ছি।
এই দেখো এবারটা, এবারটা কুডুরটা দেখো,
এইটা বড় সব
বিশাল সাইজ।
এ ভালো জ্যান্ত লাফাই দিই আমি।
তুমি দেওয়া আমার
এই দেখ,
কালো হয়ে গেছে মাল পুরো।
দুই কেজির উপরে, দুই কেজির উপরে।
ডিম ডিম পেটে ডিম।
এই দেখো কুডুরটা, এই যে
এই বন্ধুরা আজকে পাঁচ দিন পরে আসে বন্ধুরা, আজকে মাছ পেলাম
আর ওইটা ডিম নাই, ওইটা ডিম নাই। ওই মধ্যে মাল
না না মদ্দা না, ডিম আছে এটা।
এই দেখো বন্ধুরা এখন
এ ডিম আছে, এরও ডিম আছে, ওরও ডিম আছে।
দুই কেজির উপরে।
মদ্দা হতে পারে ছোটটা, ছোটটা কো
ওরটা ডিম নাই।
এই দেখো বন্ধুরা সাইজ গুলো দেখো মাছের, মাছ কটা এক জায়গায় রাখো একটু দেখা যাক,
ওটা মটার ডিম নাই, ওটা লম্বা মাছ।
ছোট আসো।
একটু বাসটা ঘুরে
এই যে বন্ধুরা দুই কেজির উপরে বন্ধুরা।
চলো। এই দেখো এই ভাটি আছে শেষে পেয়েছিল, দেখা সব মাছগুলো এক জায়গায় দেখা, একটু একটু দেখা। এ কুডু, এই নিয়ে আয়, নিয়ে আয়, এদিকে নিয়ে আয়। এ কুডু
এটা হচ্ছে মদ্দা মাল।
দেখো এইখানে সমস্ত মাছ।
এটা লাল কি ভালো হবে।
এটা নামাজ
নামা নামা নামা, আরে নামা সবাই দেখুক।
এই
এই দেখো আড়া,
মদ্দা মাল,
মাল তো ওইটাই ওজন বেশি হবে।
মাল ওইটা ওয়েট বেশি হবে, কিন্তু এটা এই মালটা বেশি।
এই কাকাটা কই?
এটা মদ্দা মাল উত্তমেরটা।
ওর মদ্দা মাল।
এই দেখো বন্ধু লাফাচ্ছে।
এই তোমার বালতি ছিল গুতু বছর সেটা না,
না হিসেবে বোধহয় এইটাই বড় বাড়া। আমারটা গুতোকে মালেরটা গেছে।
এটা ডিম আর ওটাই বড় সাইজ। হ্যাঁ
এটা মদ্দা মাল
হুম,
মাছ ওটাই বেশি, ওটা
হ্যাঁ ওটা
ওইটা তেল হয়ে গেছে পুরো।
খাতি টেস্ট লাগবে না, স্বাদ বেশি ওটা। কি সাইজ দেখেছিস?
ভালো হয়েছে।
দুই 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 কেজি করে আছে। ওইটা দুই কেজি আছে।
তোরা জ্যান্ত, তোরা জল নিয়ে দিস না।
এই যে দুটো হয়ে গেছে। না না ঢুকো ঢুকো ভাই ঢুকো। এই যে কুডুরটা,
না এত বড় তার পোলোই বানবো না।
আরে আর যাবে না, টেনশন নাই।
না না এমনি এক পোলো কিছু বানবো না।
ও ঠিক আছে। এই যে দেখো বন্ধুরা কুডু।
এই পোলোই বানবো না, পোলোই বান। হ্যাঁ।